Good morning, Radhe Radhe. আশা করি সবাই ভালো আছো। আজকে রাখি বন্ধন, সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা। সবাই ভাই বোনদের সঙ্গে রাখি বন্ধন পালন করো, মানে উৎসব পালন করো আর কি। রাখি বাঁধবি তো আজকে আমাকে?
না, গিফট না দিলে বাঁধবো
না, গিফট নেই, গিফট ছাড়া রাখি বাঁধতে হবে।
না, তাহলে বাঁধা যাবে না।
দেখ, রাখি বন্ধন মানে দাদার মানে প্রোটেকশন নেওয়া।
রাখি বন্ধন মানে বোনকে রক্ষা করা, বুঝলি?
ও হ্যাঁ, তার বোনকে রক্ষা করা। তা বোনকে আমি রক্ষা করবো, তোকে গিফটও দেবো কেন?
হ্যাঁ।
তোকে আমি রক্ষা করছি, তুই আমাকে গিফট দিবি।
না না, আমি তোকে রাখি বাঁধছি, সুতো দিয়ে তোকে বেঁধে দিলাম তো।
আর রিমি এখানে সকাল সকাল রেডি হয়ে গেছে, মর্নিং ডিউটি। ওর কোনো কিছু থাকলেই সেদিনে মর্নিং পড়ে, রাখি বন্ধন থাকলে মর্নিং পড়ে, দেওয়ালি থাকলে মর্নিং পড়ে, দুর্গাপূজা থাকলে নাইট পড়ে। এবারে দুর্গাপূজায় পুরো নাইট ওর।
না, কালকে বসিয়েছে নবমী দশমী একাদশী।
আমার এই গাড়ি পড়ে পড়েই নষ্ট হচ্ছে, এই চালানো হয় না, বাজারের ভিড়ের মধ্যে চালানো হয় না, এই স্কুটি নিয়ে বেরোনো হয়। এই গাড়িটা আজকে একটু রিপেয়ার করাতে হবে। এই দেখো, চলো রিমিকে দিয়ে আসি, তারপর কথা হবে। সকাল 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 চলে এসছে আমাদের সারমেয় বাহিনী। এখানে আমাদের ঘর পাহারা দেয়। একটু বিস্কুট দিচ্ছে এদেরকে, দেওয়া হয় সকাল সকাল বিস্কুট খেয়ে নেয় একটু।
চলো, আমার দেরি হয়ে যাবে।
দেরি হয়ে যাবে, চলো হুম, টাটা বাই।
টাটা।
আজকে আমাদের ব্রেকফাস্টে মুড়ি, ছোলা সিদ্ধ, ঘুগনি। এ বুনু খাচ্ছে আর
আজকে আর খেতে হবে না,
দেখো সবাই মিলে খাচ্ছে।
পুচুও খাচ্ছে। পুচু কি খাচ্ছ মা?
তোমাকেও ও মুড়ি দেবো, দই মুড়ি
আমি দই খা মা, আমি আজকে দইটা খেয়ে নিই। আজকে আমি আর আর কিছু খাবো না, দইটাই খেয়ে নিই।
না, শুধু দই খেয়ে নিলে হবে কি?
হ্যাঁ
পড়ে যাচ্ছে, দইটা পড়ে যাচ্ছে।
ঠিক আছে। আজকে আমাদের তো মনসার পালন, মানে আমাদের আজকে খই ধারা বলে, ওই জন্য আমাদের ভাত খেতে নেই, এইসব খেয়েই থাকতে হবে সারাদিন। মা তুমি স্নান করে নিয়েছো আজকে?
হ্যাঁ, স্নান করে আজকে রাখি তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, আর জামাতে লাল জামা পরে চশমা পরে রেডি করে দিল।
আজকে কি বলো? হুম হুম
আর পিপি এখন রেডি হচ্ছে, স্নান করে দিয়ে পরে আমরা দুজন মিলে ফুল আনতে যাবো, মিষ্টি আনতে যাবো
হুম। তো দিয়ে তুমি রাখি কাক, ও তুমি কাকে রাখি বাঁধবে?
Rakhir জন্য। আমি
হুম,
আমাকে দিদি রাখি বাদ দিয়ে দেবে,
আর এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো।
আর আমি বাবাকে দিয়ে পরে রাখি বাঁধবো।
বাবাকে বাঁধতে নেই, ভাইকে রাখি বাঁধতে হয়। তা গোপালকে রাখি বাঁধবে?
কিন্তু আমার জন্য লাইট জ্বলা বাকি রয়েছে, কিন্তু বোনকেও পড়া দেয় একবার, সবাইকে রক্ষা করতে হয়।
রাখি এনেছো? হুম, সবাইকে রক্ষা করতে হয়। বাহ।
তুমি বললো যে মাত্র সবাইকে রক্ষা করতে হয়।
শোনো না, এইদিকে তুমি একটু দেখাও তো, তোমার রাখিগুলো দেখাও সবাইকে একটু।
দেখাবো ওখানে গিয়ে
চলো চলো আসো, দেখাবে, আসো, চলো।
তোমাদেরকে দেখাচ্ছি।
কোথায়? এই যে এই যে এখানে রাখি রেখেছে, এই যে রাখি। আর ওই যে গোপালকে বাঁধবে, ও লাইট জ্বলা রাখি, এই যে লাইট জ্বলা রাখি।
এটা আমার, আমার দেখো
হুম, দেখো সবাইকে দেখাও। হুম,
ওটা করে রাখ, গোপালের কাছে দেবো।
এ আবার
বাহ,
না, এটা আমার জন্য।
হ্যাঁ ঠিক আছে, গোপালের পুজো দিতে হয় না আগে।
এখন প্রচুর রাখি বাঁধছে গোপালকে। এই যে
হুম, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, আরেকটা নাও,
রাখি বেঁধে দাও গোপালকে।
এখানে দাও,
তুমি লাইটটা জ্বালিয়েছো গোপালের? বাহ।
এটা না না, ধরো আমার হাতে ধরো।
মা এখানে প্রচুরকে রাখি বেঁধে দিচ্ছে।
হাতে বন্ধন মনে বন্ধন টাইট হয় আরো ভালো করে। হ্যাঁ।
প্রায় সাতটা বেজে গেলো সন্ধেবেলায়, মেয়ের এখনো ঘুম ভাঙছে না। ঘুম ভাঙানোর জন্য এখন আমাকে দায়িত্ব নিতে হয়েছে। ভেঙেছে ঘুম? ভেঙেছে? কই? হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভেঙে গেছে ঘুম। চলো আমরা এরপরে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যাবো। হ্যাঁ, আর রিমির চা হয়ে গেছে। হুম, রিমি এখানে আলু কাটছে। কবের জন্য? আজকের তরকারি হবে? আজকে সবজি হবে রাত্রে। আর কি হবে?
কুমড়ো, কুমড়ো আলু।
তোমার সাথে করে যাব না।
কুমড়ো আলু হবে। আর এই যে আমাদের বাচ্চা পার্টি সব এখানে বসে আছে, গল্প করছি এখন। এ দাঁড়া, এখন আমরা যাবো মামিমা বাড়িতে চপ খেতে। মামিমা চপের নিমন্ত্রণ করেছে, চপ পার্টি দেবে।
হ্যাঁ, মাইমা সবের অর্ডার নেয়।
হ্যাঁ, না না, এটা ফালতু কথা, চপের অর্ডার নেয় না এখনও, সেরকম দোকানপত্র খুলেনি, যখন খুলবে জানাবো।
জানাবো যে আজকে মাইমা চপের দোকান খোলা হবে না হবে না, বা যদি ভালো হয় আমরা সবাই সাহায্য করে মাইমা চপের দোকান খোলা হবে, ঠিক আছে
আজকে food রিভিউ।
তাহলে তুই কি আজকে food রিভিউয়ারের কাজ করবি নাকি?
গাইস? একদম food রিভিউয়ার আমি আজকে, food Reviewer,
food blogger. হুম,
আমরা আজকে food ইন্সপেকশনে যাই।
food blogger.
এখন আমাদের সব এখানে চপ খাচ্ছে,
চপের স্বাদ কিন্তু খুব ভালো হয়েছে, তাহলে আমরা এবারে দোকানটা খুলতে পারি
ভালো হয়েছে মাইমা।
আমরা
আমার ছোটটা বেশি
সবাই মিলে।
আমরা লিংকে দিয়ে
ভালো লেগেছে।
হ্যাঁ,
দেবো চপের দোকানের অ্যাড্রেস, আপনারা সবাই চলে আসবেন।
আর এখানে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের
আর বসে খাওয়ার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে
হুম,
একদম।
বসে খাওয়ার।
এই যে দেখুন বসে খাওয়ার ব্যবস্থা, কিন্তু এখানে এখানে চপের দাম পার চপ কত? পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা পিস। আমার birthday আছে আজকে, ওই কেক অর্ডার দিয়েছিলাম, আজকে বাইরে যাওয়া হয়নি, ওই জন্য ওই জোম্যাটো থেকে অর্ডার দিয়েছিলাম। কেকটা এসছে, দেখি কেকটা কেমন।
ওয়াও, দারুণ এসছে, খুব সুন্দর এসছে।
ভালোই, খুব সুন্দর কেকটা, কিন্তু একে রাখি দিয়েছে কেন এটা?
ওয়াও,
হ্যাঁ, আজকে রাখি না, ওই জন্য।
হুম,
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
বাবা এখন কেক কাটবে আমাদের। বাবা আমাদের ষাট বছরের হয়ে গেল।
Sweet sixteen sixty.
Sweet sixty নয়, সুইট সিক্সটি।
আচ্ছা, এত জামা একটা নিজের জামা পরে এলো।
আমার আমার বাবার মোটামুটি গোটা পঞ্চাশ জামা আছে, তাও কিন্তু আমাদের বাবার এটা হচ্ছে যে ড্রেস ইউনিফর্ম.
হ্যাঁ, কিন্তু এটা পছন্দ, এটা ইউনিফর্ম।
ফু দাও, ফু দাও।
Happy birthday
Birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Baba.
Happy birthday to you. না ফু দাও, হুম কাটো।
দাও,
Happy birthday to you.
ঠিক আছে আমাদের।
পুচু জিভে জল চলে এসছে নাকি?
না না,
না না,
না না,
জিভে জল যাচ্ছে।
এই ছবি তোলা হলো না।
হ্যাঁ,
প্রতিবারের
খাও দাদা, দাদাকে খাও, দাদাকে খাও,
খাই দাও।
আরে ছবি তুলে তোলে।
তুই দাদাকে খাও, তুই হা করেছিস।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
হ্যাঁ করো, খাও। বাবা, লজ্জা পেয়ে পেয়ে খাচ্ছি। না না না, তোরা খা, আমি না না।
খাও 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 খাও। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, একদম ভাই বোনদের সঙ্গে রাখিতে দারুণ এনজয় করলাম সবাই মিলে। পুচু খুব এনজয় করেছে। পুচু কিছু বলবে মা? বলে দাও হ্যাপি রাখি বলে দাও সবাইকে।
হ্যাপি রাখি, tata,
হুম, সবাই ভালো, tata, good night, sweet dream.
good night, sweet dream.
কালকে আবার দেখা হবে, বলে দাও।
কালকে আবার দেখা হবে, শুভ রাত,
শুভরাত্রি। হ্যাঁ, বাই করে দাও।
বাই।